আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় অর্থাৎ রাবির বি ইউনিটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু বি ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাবির বি ইউনিটের ফলাফল প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ বিকাল তিনটা বাউন্ন মিনিটে। তো নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক সম্মান প্রথম বর্ষে বি ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। বিশ্ববিদ্যালয় জনসংযোগ দপ্তর প্রশাসন অধ্যাপক আক্তার হোসেন মজুমদার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তি এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণী ভর্তি পরীক্ষা বি ইউনিটের ফলাফল আজ বুধবার প্রকাশিত। বিজনেস স্টাডিজ অনুষদভুক্ত ছয়টি বিভাগে ব্যবসা প্রশাসন ইনস্টিটিউট বি ইউনিট অন্তর্ভুক্ত ভর্তি সংক্রান্ত রাবি ওয়েবসাইটে, এখানে যে ওয়েবসাইটটি রয়েছে লগ ইন করে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা নিজ নিজ ফলাফল দেখতে পারবেন। তো অবশ্যই এখানে যে ওয়েবসাইট রয়েছে এখানে ঢুকে কিন্তু আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তো এই জন্য এসএসসি ও এইচএসসি পরীক্ষার রোল নম্বর শিক্ষা বোর্ডের ও পাশের সন বছর প্রয়োজন হবে। প্রকাশিত ফলাফল কোনো ভুল ভ্রান্তি পাওয়া গেলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তা সংশোধন করার ক্ষমতা সংরক্ষণ করে। এতে আরও বলা হয় বি ইউনিট সর্বমোট পরীক্ষার্থী ছিল বিয়াল্লিশ হাজার চারশো তেতাল্লিশ জন। এর মধ্যে বাণিজ্য গ্রুপের সতেরো হাজার ছয়শো চুরাশি জনের মধ্যে ছয় হাজার এক দুইশো এগারো জন অর্থাৎ পঁয়ত্রিশ দশমিক ষোলো পার্সেন্ট এবং অবাণিজ্য গ্রুপে সতেরো হাজার চারশো তিন জনের মধ্যে নয়শো পঞ্চাশ পাঁচ দশমিক ছেচল্লিশ শতাংশ জন প্রতি হয়। অবাণিজ্য গ্রুপে বিজ্ঞান শাখায় ষোলোশো আঠারো ছয়শো আঠারো ও মানবিক শাখায় তিনশো বত্রিশ জন উত্তীর্ণ হয়েছে। উভয় গ্রুপ মিলিয়ে গড় পাশের হার বিশ দশমিক তেতাল্লিশ পার্সেন্ট। শিক্ষার্থীরা প্রাপ্ত সর্বোচ্চ নম্বর বাণিজ্য গ্রুপ সাতাত্তর দশমিক পঞ্চাশ ও অবাণিজ্য গ্রুপে ষাট দশমিক পঁচিশ। এই ইউনিটের মোট আসন সংখ্যা পাঁচশো উনষাট, বাণিজ্য গ্রুপ তিনশো সাতষট্টি, অবাণিজ্য গ্রুপ বিজ্ঞান শাখায় একশো ছয়ষট্টি ও মানবিক শাখায় ছাব্বিশ জন। উত্তীর্ণ শিক্ষার্থীদের পরবর্তী করণীয় সম্পর্কে নির্দেশনা সংশ্লিষ্ট ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ভেরিফাই ফেসবুক পেজ থেকে রাজশাহী থেকে দেখতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু ফলাফল এইমাত্র প্রকাশ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।